হরে কৃষ্ণ। তো আমি একটি ভিডিওতে প্রশ্ন করেছিলাম যে মাদার টেরেসাকে কেন জাহান্নামে পাঠানো হবে। তো তাদের উত্তর হলো যে মাদার টেরেসা আল্লাহকে মানেনি। কিন্তু মাদার টেরেসা তো ছিলেন গড ফিয়ারিং, তিনি গডকে মানতেন। হ্যাঁ, গডকে মানতেন, কিন্তু আল্লাহকে মানেননি। গড মানে ভগবান, তিনি ভগবানকে মানতেন। এবং আমি যতটুকু জানি তিনি এমনকি কোরআনের যত বিধিনিষেধ আছে সবই মানতেন। মূর্তি পূজা, মাদার টেরেসা মূর্তি পূজা করতেন না, মাদার টেরেসা মূর্তি পূজা করতেন না। গোহত্যা, হ্যাঁ, মাদার টেরেসা গোহত্যা করতেন, কারণ তিনি গোমাংস খেতেন। তাহলে কোরআনের হিসাব মতো তিনি কেন জাহান্নামে যাবেন? হ্যাঁ, আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে কেউ যদি গোহত্যা করে তাহলে তাকে নরকে যেতে হয়। হ্যাঁ, নরকে গিয়ে সে কিছুদিন নরক ভোগ করবে, কিন্তু নরক থেকে ছুটি পাবে। কিন্তু কোরআনের হিসাব মোতাবেক মাদার টেরেসা জাহান্নাম থেকে ছুটি পাবে না, কোনোদিনও ছুটি পাবে না, অনন্ত কোটি বছর। তো তিনি তো বলতে গেলে ইসলামের সবই মানলেন, হ্যাঁ, ইসলামের যে বিধিনিষেধ তিনি তো সবই মানলেন। হ্যাঁ, তিনি মূর্তি পূজা করেননি, তিনি গোমাংস খেতেন। তারপরও আপনারা বলছেন তিনি আল্লাহকে গড বলে মনে করতেন। আপনারা যাকে আল্লাহ বলে মনে করেন, বিশ্বাস করেন, মাদার টেরেসা তাকে গড বলে, হ্যাঁ, কারণ খ্রিস্টানরা ভগবানকে বলে গড, হ্যাঁ, হিন্দুরা বলে ভগবান, বৈষ্ণবরা বলে কৃষ্ণ, আর মুসলমানরা বলে আল্লাহ। না, মাদার টেরেসা আল্লাহকে গড বলতেন। হ্যাঁ, তো সেই জন্য তিনি জাহান্নামে যাবেন এবং অনন্ত কোটি বছর, এক বছর দুই বছর নয়, এক লক্ষ বছর নয়, এক কোটি বছর নয়, দশ কোটি বছর নয়, অনন্ত কোটি বছর তিনি শুধুমাত্র আল্লাহকে গড বলতেন। যদিও তিনি সমস্ত বিধিনিষেধ পালন করেছেন, এমনকি মুসলমানদের যে খাদ্য গোমাংস সেটাও তিনি খেতেন। শুধু আল্লাহকে তিনি গড বলতেন, তিনি মূর্তি পূজা করতেন না।
তারপরেও তাকে আপনারা জাহান্নামে, বলছেন যে তারা জাহান্নাম, মাদার টেরেসা জাহান্নামে চলে গেছেন এবং কতদিন থাকবেন সেখানে না ছুটি নাই, ছুটি নাই। তাহলে মাদার টেরেসাকে যদি তিন বছর বয়সে, মাদার টেরেসা যখন তিন বছর বয়সের শিশু, তখন যদি তাকে হত্যা করা হতো, হ্যাঁ, তাহলে কোটি কোটি বছর, অনন্ত কোটি বছর জাহান্নামের আগুনে পুড়ে মরাটা ওটা কি বেশি কষ্টের, না তিন বছরের শিশুকে হত্যা করলে সে বেশি কষ্ট পায়? কোনটা কষ্ট বেশি আর কোনটাতে দয়া বেশি? কেউ যদি মাদার টেরেসাকে, তিনি যখন তিন বছরের শিশু ছিলেন তখন যদি আল্লাহ তাকে হত্যা করতেন, কিংবা কোনো উগ্রপন্থী যদি তাকে হত্যা করতেন, তাহলে তিনি জান্নাতে চলে যেতেন। তাহলে কোনটাতে দয়া বেশি? যে মাদার টেরেসাকে তিন বছর বয়সে হত্যা করাটাতে দয়া বেশি, না মাদার টেরেসা আল্লাহকে গড বলেছেন সেই জন্য তাকে অনন্ত কোটি বছর জাহান্নামে আগুনে পুড়িয়ে মারাটা বেশি দয়া? কোনটা দয়া বেশি? যে মাদার টেরেসার বয়স যখন তিন বছর ছিল তখন যদি আল্লাহ তাকে হত্যা করতেন, হ্যাঁ, কিংবা কোনো উগ্রপন্থী যদি তাকে হত্যা করতেন, তিন বছর বয়সে মাদার টেরেসা যখন তিন বছর বয়সে ছিলেন তখন যদি কেউ তাকে পিস্তল দিয়ে হত্যা করতেন, তাহলে মাদার টেরেসা চলে যেতেন জান্নাতে। তিন বছর বয়সের শিশুরা, হ্যাঁ, তাদের তো পাপ পুণ্য নেই, তারা তাদেরকে কেউ হত্যা করলে তারা চলে যায় জান্নাতে। দয়া কোনটাতে বেশি? কেউ তিন বছর বয়সে, মাদার টেরেসা যখন তিন বছর তিন বছর বয়সের শিশু ছিল তখন যদি তাকে হত্যা করা হতো, কোরআনের হিসাব মতো তিনি যাবেন জান্নাতে। আর মাদার টেরেসা সারা জীবন সমাজের সেবা করলেন, নোবেল পুরস্কার পেলেন, তিনি শুধু আল্লাহকে গড বলেছেন, সেই অপরাধে তিনি যাবেন জাহান্নামে, অনন্ত কোটি বছর জাহান্নামের আগুনে পুড়ে মরবেন। হ্যাঁ, দয়া কোনটাতে বেশি? আমাদের কৃষ্ণ, পুতনা রাক্ষসী কৃষ্ণকে হত্যা করতে এসেছিলেন, তখন কৃষ্ণের বয়স ছিল ছয় মাস, ছয় মাস। তো পুতনা রাক্ষসী তার স্তনে বিষ মেখে কৃষ্ণকে খাওয়াতে এসেছিলেন। তো কৃষ্ণ তাকে হত্যা করলেন, হত্যা করে কোথায় পাঠালেন? কোথায় পাঠালেন? স্বর্গের উপরে পাঠিয়ে দিলেন, গোলকে। আমাদের সনাতন শাস্ত্র বলে হ্যাঁ, ওই বেহেশতের উপরে, জান্নাতের উপরে, অনেক উপরে হচ্ছে গোলক।
তো পুতনা রাক্ষসীকে কৃষ্ণ পাঠিয়ে দিলেন গোলকে, বেহেশতের উপরে, কত বড় প্রমোশন দিয়ে দিলেন। তো পুতনা রাক্ষসী কৃষ্ণকে হত্যা করতে এসেছিলেন। কৃষ্ণের যখন ছয় মাস বয়স, কৃষ্ণ পুতনা রাক্ষসীকে হত্যা করে পাঠিয়ে দিলেন একেবারে বেহেশতের উপরে, অনেক উপরে, অনেক উপরে, গোলকে। এটা হচ্ছে দয়া বেশি। একজনকে হত্যা করে যদি বেহেশতে পাঠানো যায়, এটাতে দয়া বেশি। তাই মাদার টেরেসাকে যদি হত্যা করা হতো তিন বছর বয়সে, মাদার টেরেসাকে যদি তিন বছর বয়সে, তার যখন বয়স ছিল তিন বছর, তখন যদি মাদার টেরেসাকে হত্যা করা হতো, তাতে দয়া বেশি হতো। তাকে সারা জীবন যিনি সমাজের সেবা করলেন, তাকে জাহান্নামে পাঠিয়ে অনন্ত কোটি বছর জাহান্নামের আগুনে পুড়ে মারবেন, হ্যাঁ, এই ভয় দেখিয়ে ভয় দেখিয়ে, দুটো ভয়, একটা কি না তুমি যদি আহ ইসলাম কবুল না করো তোমাকে মেরে ফেলবো, এটা অনেক সময় হয়, হ্যাঁ, মক্কা মদিনা এইসব জায়গা আমরা শুনেছি। হ্যাঁ, আর আরেকটা ভয় কি না তুমি যদি আহ অন্য ধর্মে থাকো, মাদার টেরেসা যেমন ছিলেন খ্রিস্টান, তাহলে তোমাকে অনন্ত কোটি বছর জাহান্নামের আগুনে পুড়ে মরতে হবে, তুমি যত ভালো মানুষই হও না কেন। হ্যাঁ, মাদার টেরেসা গো মাংস খেতেন, সেই জন্য আমাদের সনাতন শাস্ত্রে বলে যে তিনি কিছুদিন নরকে থাকবেন, কিন্তু চিরকাল নয়, অনন্ত কোটি বছর নয়, অনন্ত কোটি বছর নয়, তিনি নরক থেকে ছুটি পাবেন এবং তিনি নিশ্চয়ই স্বর্গে যাবেন, নিশ্চয়ই স্বর্গে যাবেন, কারণ তিনি অনেক পুণ্য কাজ করেছেন। কিন্তু ইসলাম বা কোরআনের মত অনুসারে মাদার টেরেসা কোনোদিনও কোনোদিনও জান্নাতে যাবেন না, চিরকাল তিনি নরকে পুড়ে মরবেন। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ তিনি সনাতন ধর্ম প্রচার করেছেন সমস্ত বিশ্বে। কোরআনের সিদ্ধান্ত হলো যে শ্রীল প্রভুপাদ এখন, আমি যদি কোনো কোরআনের পণ্ডিতকে প্রশ্ন করি যে শ্রীল প্রভুপাদ এখন কোথায় আছেন, না তিনি মৃত্যুর পর, তার দেহত্যাগের পর তিনি চলে গেছেন জাহান্নামে, জাহান্নামে। আমি যদি প্রশ্ন করি যে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি কোথায় আছেন, না তিনি চলে গেছেন জাহান্নামে। আপনি যে কোনো ভালো মানুষের নাম বলুন, তাদের চোখে সবাই খারাপ মানুষ। কেউ যদি আল্লাহকে গড বলে সেও খারাপ মানুষ। হ্যাঁ, তো এই জন্য গঙ্গা দেবীর একটি কাহিনী আছে আমাদের মহাভারতে, যে গঙ্গা দেবী জানতেন যে তার যে সন্তান হবে সেইগুলিকে যদি হত্যা করা হয় তাহলে সেগুলি চলে যাবে স্বর্গে, মানে আপনারা যাকে বেহেশত বলেন বা জান্নাত বলেন। তো গঙ্গা দেবী জানতেন যে তার আহ সাতজন আটজন সন্তান হয়েছিল, আটজন সন্তানের মধ্যে তিনি নিজের সন্তানগুলিকে নিজে হাতে গঙ্গা নদীতে বিসর্জন দিয়ে গঙ্গা নদীতে ফেলে দিতেন, এবং সেই সাতজন সন্তানকে তিনি ফেলেছিলেন। অষ্টম সন্তানকে তিনি ফেলতে পারেননি, তার স্বামী বাধা দিয়েছিল, কিন্তু সাতজন সন্তানকে তিনি বেহেশতে পাঠিয়ে দিয়েছিলেন, স্বর্গে পাঠিয়ে দিয়েছিলেন সাতজন সন্তানকে। জন্মের সঙ্গে সঙ্গে মা, গঙ্গা দেবী ছিলেন তাদের মা, মা নিজে হাতে তার সন্তানকে গঙ্গার জলে ভাসিয়ে দিলেন এবং গঙ্গার জলে ডুবে তারা মারা গেলেন। তো শিশুকালে সন্তান মারা গেলে যদি বেহেশতে যায় তো গঙ্গা দেবীর কোনো দোষ নেই, কারণ গঙ্গা দেবী জানতেন যে এগুলি বেহেশতে যাবে। তো কোরআন বলে যে সবাই বেহেশতে যাবে যদি তিন বছর বয়সে যদি কেউ তাকে মারে, তিন বছর বয়সে কেউ যদি তাকে মারে তো সবাই বেহেশতে যাবে। তো গঙ্গা দেবী সেই কাজটাই করেছিলেন। হ্যাঁ, তবে গঙ্গা দেবী শিওর ছিলেন এরা বেহেশতে যাবে, এরা স্বর্গে যাবে। কিন্তু কোরআন বলে যে পৃথিবীর অনন্ত কোটি শিশু, পৃথিবীর যত শিশু আছে, এটা বলতে পারেন কোরআনে এরকম লেখা নাই, কিন্তু আমি জাকির নায়কের লেকচারে শুনেছি কোনো শিশু যদি তিন বছর বয়সে মারা যায়, কোনো শিশু যদি সাবালক হওয়ার আগে মারা যায়, সে নিশ্চয়ই বেহেশতে যাবে, নিশ্চয়ই জান্নাতে যাবে, সে জাহান্নামে যাবে না। হ্যাঁ, তার মানে মাদার টেরেসা যদি তিন বছর বয়সে যদি মাদার টেরেসাকে কেউ হত্যা করত, হ্যাঁ, বা পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যে কোটি কোটি মানুষ আছে, সবাইকে যদি তিন বছর বয়সে হত্যা করা হয়, তাহলে কোরআনের হিসাব মতো নিঃসন্দেহে সবাই বেহেশতে যাবে, জান্নাতে যাবে। তাহলে দয়া কোনটাতে বেশি? মাদার টেরেসাকে বাঁচিয়ে রেখে তাকে অনন্ত কোটি বছর জাহান্নামের আগুনে পুড়িয়ে মারাটা বেশি দয়া, নাকি তাকে তিন বছর বয়সে হত্যা করে অনন্ত কোটি বছর জান্নাতে পাঠিয়ে দেওয়াটা বেশি দয়া? কোনটা দয়া বেশি? এবার দয়ার হিসাবটা মেলান, দয়াটা কোথায় বেশি? কৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করে তিনি বেহেশতের উপরে পাঠিয়ে দিলেন। হ্যাঁ, গঙ্গা দেবী তার সাতজন সন্তানকে হত্যা করে, নিজের সন্তানকে হত্যা করে তিনি তাদেরকে বেহেশতে বেহেশতে পাঠিয়ে দিলেন, যেটাকে আমরা বলি স্বর্গ। তাহলে দয়া তো গঙ্গা দেবীর দয়া বেশি। হ্যাঁ, তো মাদার টেরেসাকে যদি সেইভাবে তিন বছর বয়সের শিশু যখন তিনি ছিলেন তখন যদি তাকে হত্যা করা হতো, তাহলে আল্লাহ বেশি দয়ালু বলে গণ্য হতেন। আর তাকে সারা জীবন বাঁচিয়ে রেখে তিনি মানুষের কত সেবা যত্ন করলেন। হ্যাঁ, শুধু আল্লাহকে গড বলেছেন, তিনি মূর্তি পূজা করতেন না, তিনি মূর্তি পূজা করতেন না। হ্যাঁ, তিনি মুসলমানদের মতো গোমাংস খেতেন। হ্যাঁ, তো এই যে হ্যাঁ, একটা শিশু, হ্যাঁ একটা শিশু কেন, সমস্ত মানুষকে যদি শিশুকালে হত্যা করা হয় তাহলে তারা সকলেই বেহেশতে যাবে। হ্যাঁ, আবার সারা জীবন ভালো কাজ করলেও কোটি কোটি মানুষ সারা জীবন যদি ভালো কাজও করে হ্যাঁ তারা যাবে। তারা যেহেতু ইসলাম ধর্মের নয়, অন্য ধর্মের মানুষ, তারা খারাপ লোক। অন্য ধর্মের মানুষ মাত্রই জাহান্নামে যাবে, কারণ তারা বাজে লোক, খারাপ লোক। তো আবার যদি সত্যি সত্যি বুদ্ধি থাকে, হ্যাঁ, ইহজগতে ভয়, পরজগতে ভয়, হ্যাঁ, ভয় দেখিয়ে ধর্ম, ভয় দেখিয়ে ধর্ম, হ্যাঁ, অন্তত আমাদের সনাতন শাস্ত্রে হ্যাঁ, আমরা বলি যে কৃষ্ণ পুতনাকে, পুতনা কৃষ্ণকে মারতে গিয়েছিলেন বিষ দিয়ে, কিন্তু তাকেও বেহেস্তের উপরে পাঠিয়ে দিয়েছিলেন, তাকেও বেহেস্তের উপরে পাঠিয়ে দিয়েছিলেন। তাহলে দয়াটা কোথায় বেশি? হ্যাঁ, তাই কৃষ্ণের মতো দয়ালু, কৃষ্ণের মতো দয়ালু, তার চরণেই আত্মসমর্পণ করা উচিত। হ্যাঁ, আর যে পান থেকে চুন খসলেই আপনাকে অনন্ত কোটি বছর, এমনকি মাদার টেরেসার মতো ব্যক্তিকে হ্যাঁ জাহান্নামে পাঠিয়ে দেবেন, শ্রীল প্রভুপাদের মতো ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের মতো ব্যক্তিকে জাহান্নামে পাঠিয়ে দেবেন, হ্যাঁ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, এবং পৃথিবীতে এরকম কত আছে, হ্যাঁ কত মহান মহান ব্যক্তি আছেন, হ্যাঁ না কোরআনের হিসাব মতো তারা সকলেই যাবেন জাহান্নামে। তো আমরা কি দয়ার সাগরের দিকে ফিরে তাকাবো, না আমরা কি নিষ্ঠুরতার সাগরের দিকে ফিরে তাকাবো? আমরা কার চরণে বিশ্বাস বেশি রাখবো, কার চরণে শ্রদ্ধা বেশি রাখবো? হ্যাঁ, তো সেটা আমাদের একটু ভাবতে হবে। হ্যাঁ, ভয় লাগে, ভয় লাগে। আরে যে এত বেশি ভয়ঙ্কর, তার প্রতি মানুষের শ্রদ্ধা, অন্তত বুদ্ধিমান মানুষের শ্রদ্ধা আসবে না। হ্যাঁ, মাদার টেরেসা আল্লাহকে গড বলেছেন, সেই জন্য তাকে অনন্ত কোটি বছর নরকে পাঠানো হবে, নরক থেকে তার ছুটি হবে না কোনোদিনও। তার প্রতি শ্রদ্ধা আসবে। বোকারা যারা খুব ভীত লোক তারা ভয় পাবে, কিন্তু যারা বুদ্ধিমান তারা জানে তো উগ্রপন্থীর মতো কথাবার্তা। হ্যাঁ, মাদার টেরেসাকে অনন্ত কোটি বছর নরকে থাকতে হবে, সে মূর্তি পূজা করতো না, মূর্তি পূজা করতো না। হিন্দুদের মধ্যে অনেকে মূর্তি পূজা করে না, জৈন ধর্মের মানুষ অনেকে মূর্তি পূজা করে না। হ্যাঁ, এরকম মূর্তি পূজা করে না মানুষ সব ধর্মের মধ্যেই আছে। হ্যাঁ, ও মূর্তি পূজা করলে নরকে যাবে, ঠিক আছে, যারা মূর্তি পূজা করে না কিন্তু মুসলমান নয়, তারাও নরকে যাবে, তারাও জাহান্নামে যাবে। ওরে বাবা রে বাবা, হ্যাঁ একটু ভেবে দেখুন, ঠান্ডা মাথায় ভেবে দেখুন। হরে কৃষ্ণা।